তিন ধরনের facebook page বা আইডি content monetization সেট আপটা 2025 সালের পর থেকে আর পাবে না। বিষয়টা শুনতে আসলে একটু কঠিন মনে হচ্ছে। হ্যাঁ, আমি একটা রিয়েল একটা খবর আমি আপনাদেরকে জানাচ্ছি। আজকে থেকে আমরা আর মাত্র 8 দিন বাকি আছে, আমরা অপেক্ষার প্রহর গুনছি যে নতুন সেট আপটা আমরা অনেকেই 25 সালের শুরুর দিক থেকে আমরা পেতে যাচ্ছি। অলরেডি অনেকে পেয়ে গেছি, আর অনেকেই আমরা 25 সালের অপেক্ষায় আছি যে পাবো। কিন্তু তিন ধরনের পেজ বা আইডিকে facebook monetization দিবে না, এটা আসলে অনেকের জন্য একটু কষ্টদায়ক, শুনতে কষ্টদায়ক মনে হবে। তবে এই জিনিসটাই রিয়েল। এই জিনিসটা মাথায় রেখে আপনি এখন থেকে যদি অ্যালার্ট হয়ে যান, তাহলে আশা করা যাচ্ছে আপনিও সফলতার সুযোগটা আপনি পাচ্ছেন, আর নতুবা আপনার এই পর্যন্ত যে শ্রমটা দিয়েছেন সবগুলি বৃথা। তো আমি আসলে এই তিন ধরনের বিষয়গুলো এখানে উপস্থাপন করব। প্রথমটা হচ্ছে, আমি যদি বলি যে স্প্যাম, অর্থাৎ স্প্যাম বলতে হচ্ছে আপনি এমন একটা ভিডিও বানাচ্ছেন যেটার ভিডিওতে এসে আপনি কথা বলছেন এক ধরনের, টাইটেল দিয়েছেন এক ধরনের, ক্যাপশন দিয়েছেন এক ধরনের, প্রচারণা করেছেন এক ধরনের, ঠিক আছে, অর্থাৎ কোনোটার মাঝে মিল নেই, অথবা ভিডিওর মাঝে এসে আপনি ভুল তথ্য দিয়েছেন। যেমন আমি যদি এখন যে তথ্যটা দিচ্ছি সেটা যদি আমি ভুল দিয়ে থাকি তাহলে সেটা স্প্যামে চলে যাবে। তো ওই ধরনের ভিডিও মানুষকে অনেকটা সমস্যার মুখোমুখি করে ফেলবে, ওই ধরনের ভিডিওকে বলা হচ্ছে স্প্যাম। তো ওই ধরনের ভিডিও কখনোই আপনি দিতে পারবেন না। যদি দেন তাহলে আপনি মনিটাইজেশনের আশা বন্ধ করতে হবে। নাম্বার 2, ফটো থেকে ভিডিও। অনেক সময় আমরা কি করি যে একটা ছবি, নিজের হোক অন্যের হোক, একটা ছবি আমাদের কাছে আছে, সেই ছবি থেকে আমরা একটা ভিডিও বানিয়ে ফেলি, ঠিক আছে। এই ছবি দিয়ে বা একটা দুইটা ছবিকে জুড়ে দিয়ে আমরা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা যে কোনোভাবেই হোক আমরা একটা ভিডিও বানিয়ে ফেলি। সেখানে আমরা হয়তো ভয়েস দিই অথবা মিউজিক দিই, যেভাবেই যেটা করি না কেন, অ্যানিমেশন দিই, সব কিছু দিয়ে আমরা ঠিকঠাক করে ফেলি। কিন্তু এটা কিন্তু স্ট্যাটিক ভিডিও, ওই ধরনের ভিডিওতে কিন্তু মনিটাইজেশন facebook দিবে না। ওকে, তো নাম্বার 3 যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে অন্যের ভিডিওকে নিজের বলে চালিয়ে দেওয়া। অর্থাৎ আপনি ভালো একটা ভাইরাল একটা ভিডিও আপনি পেয়েছেন, সেই ভিডিওটাকে কি করছেন আপনি নামিয়ে ডাউনলোড করে সেটাকে বিভিন্ন ধরনের অ্যাপসের সহযোগিতায় আপনি ভালো করে এডিট করেছেন, সুন্দর করে এডিট করেছেন, তার মাঝে আপনার নিজের ভয়েস ওভার দিয়েছেন, হয়তো ফেসও দিয়েছেন, মিউজিক লাগিয়েছেন, ঠিক আছে। ওই ধরনের ভিডিওগুলো থেকে মনিটাইজেশন আসবে না। তার মাঝে আরেকটা বিষয় আমি এখানে অ্যাড করব, যেটা আমার অনুমান থেকে বলছি, যে এখান থেকে রিসার্চ করে পাওয়া, সেখান থেকে আমি বলছি যে যেমন অনেকে কি করে যে ছোটো ছোটো ক্লিপস ইউজ করে, অনেক ধরনের ফানি ভিডিওগুলোতে যে ধরনের ক্লিপস আমরা দেখেছি ইউজ করা হয়, ওই ধরনের ছোটো ছোটো ভিডিও টাইপের ক্লিপস ইউজ করা হয় 2, 4, 5 সেকেন্ডের। তো ওই ধরনের ক্লিপস কিন্তু অন্যের তৈরি করা। তো আপনি এইগুলো যদি আপনি ইউজ করেন তাহলে সেখান থেকেও আপনার মনিটাইজেশন আসার কথা নয়। তো এই কথাটা আমি আসলে আমার ব্যক্তিগতভাবে অনুমান নির্ভর কথা বলছি, কারণ আমার রিসার্চের সাথে যায়। নিজের যা আছে, নিজের যতটুকু আছে সেইগুলো নিয়ে আপনি কাজ করুন, মনিটাইজেশন ইনশাল্লাহ পাবেন।